আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সাউন্ডের ভাইরা ও ডেগারটের ভাইরা, আমার প্রবাসী ভাইরা, যারা যারা এই ভিডিও দেখছেন, অন্য অন্য ভাইরা, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমারেও খুবই ভালো রাখছে। তো রীতিমতো আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, বেশি বেশি লাইক দেন এবং কি শেয়ার করেন। শুরুতেই আমার ঠিকানাটা বলি। আমার ঠিকানা টাঙ্গাইল ভপুর মাদারিয়া, টাঙ্গাইল ভপুর Madaria. Mobile number 01734352510। তো দেখতে পারছেন এই যে মিক্সারটা সেদিন ই দিছিলাম আর কি, ভিডিও দিছিলাম। তো এক ভাই নিতে চাইছিল, তো আসার কথা ছিল, আসে নাই। আচ্ছা যাই হোক, দুই ভাই নিতে চাইছিল, এক ভাই আসার কথা কইয়া আসছিল, আইসা এরা অন্য মাল নিয়ে গেল নি, ওনার দরকার হলো যেহেতু এটা আসছে বড় তার দরকার ওনার। যাই হোক, আচ্ছা তারপরে এগুলাও ভিডিও দিছিলাম, দেখতেই পাচ্ছেন। তো শুরুতে এটা থেকেই বলি তাহলে, এটা হলো 5.5 কিলো ওয়ালটন জেনারেটর, 5.5 কিলো ওয়ালটন, 5.5 কিলো, দাম 25,000 টাকা, পেট্রোলে চলে, কোনো ই নাই, পাল্টানি পুল্টানি হয় নাই কিছু, খালি যে এই ইটা পাল্টাইছে, মিটারটা পাল্টাইছে, আর তাছাড়া কোনো কিছু পাল্টা নাই। আলহামদুলিল্লাহ খুবই ভালো চলে। 5.5 কিলো খুবই ভালো হইলেই আমরা 5-6 পেয়ার মাল, 4 পেয়ার মাল লোড দিতে পারবেন, খুবই ভালো চলে। তারপরে এই দেখতে পাচ্ছেন, এটা অনেকবার ভিডিও দিয়েছি, এটা 40,000 টাকা না, এখন যে নেবেন 38,000 টাকা নেবো, একদম 38,000 টাকা দিব, সেলফে সেলফে স্টার্ট হবে, কোনো সমস্যা হবে না, আলহামদুলিল্লাহ খুবই ভালো চলে, দাম মাত্র 38,000 টাকা। তারপর দেখতে পাচ্ছেন এই মিক্সারটা 14,000 টাকা ভিডিও দিয়েছিলাম, এটা এখন যে নিবেন 13,000 টাকা রাখবো। এটা হইলো ভয়েস প্রসেসর কাটা, আলহামদুলিল্লাহ খুবই কিন্তু ভালো রানিং, কোনো সমস্যা নাই। আইয়া হেরে কিন্তু কেউ এই যে একজন ছিল দোষ ধরা নাই, দোষের মধ্যে মানে কি এসে বড়টা লাগবো না। আচ্ছা, এটা হলো ভয়েস প্রসেসর কাটা, ভয়েস প্রসেসর কাটা, আর হলো দুইটা ফেদারের সমস্যা, তাছাড়া আর কোনো সমস্যা নাই। আর হলো এটা দিয়ে গান বাজাবেন এত সুন্দর ইয়াবো, ওই যে ওই যে ইয়ে মানে এক কথা শেষ, অন্য অন্য যে মিক্সার আছে ওনার চেয়েও ভালো বাজে এই নাকি। 26 চ্যানেলের দাম 13,500 টাকা। আচ্ছা 13,000 টাকা রাখবো, আপনারা আইসা দেখে বাজাই নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই। আর যদি ইয়ে নিতে চান, এই কুরিয়ার মাধ্যমে নিতে চান, তাহলে তো ঠিকানা দেওয়াই থাকবে কিংবা বলাই আছে, ওই অনুযায়ী আমি পাঠাই দিব, কোনো সমস্যা নাই। আপনারা বলে দিবেন, ইমুতে দিয়ে দেবেন। আর ইমুতে না কল করে কল করবেন ইয়ে বোধে নাম্বারে কল করে পরে ইমুতে দেখতে চাবেন। তারপরে এই যে দেখতে পাচ্ছেন একটি জেনারেটর পেট্রোলের 2200, এটা ওয়ালটনের, এটার দাম 12,000 টাকা। প্রতি টানে টানে রানিং, আলহামদুলিল্লাহ খুবই ভালো চলে, কোনো সমস্যা নাই।
তারপর দেখতে পাচ্ছেন এই যে এগুলা, এটা হলো 7000 হেড, ওই যে 708, ওই যে আহুজা দুই সাইড, আলহামদুলিল্লাহ খুবই সুন্দর, খুবই ভালো মানের। এগুলা অনায়াসেই দুই সাইড মিলা এই 16টা করে হরেন চালাইতে পারবেন, খুব সুন্দর চলবো। তাও 16টা খুবই ভালো চলবো। এই দেখেন পিছনে সাইডে সব সাইডে দেখাইতাছি। এটার দাম 38,500 টাকা, 38,500 টাকা। আপনারা আইসা দেখে নিয়ে যাবেন বাজায়া। এটা আলহামদুলিল্লাহ ভালোই চলে, খারাপ না। এক সাইড ট্রানজিস্টার পাল্টানো, এক সাইড ট্রানজিস্টার পাল্টানো সবটি, আর এক সাইডে একবারে অরিজিনালটি, খুবই ভালো আছে। দাম 38,000 টাকা। আর তাছাড়া টুকটাক হয়তো তাতালে জ্বালাই ফালাই আছে দুই একটা দুই সাইডে। আর এই দেখতে পাচ্ছেন এটা হলো এক মসজিদের সেট, আমার কাছে বেচতে দিয়েছে এক ভাইয়ে, মসজিদের লোকই। এটা কিন্তু কফি সেট, এটা যে দেখতে পাচ্ছেন কফি ভালো রায়। এটার দাম উনি বলে দিছে যে ভাই 13,000 টাকা চাইন। আমি আমার চাওয়া দাম 13,000 টাকায়। তারপরেও যদি কেউ দামাদামি করেন করতে পারবেন, আমি ওই ভাইয়ের কাছে আমি শুই না, অবশ্যই আমি আবার জানাবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ সেট মসজিদের। তারপর দেখতে পাচ্ছেন এই যে ইউনিট গুলো, এগুলা হলো টোয়া ইউনিট, সাদা টোয়া, এগুলো অরিজিনালি আছে, কয়েল পাল্টানো আছে। এই চারটা ইউনিট যে নিবেন, এই চারটার দাম হলো 6400 টাকা, মানে 2100 টাকা করে। তাহলে কত আসে? 2100 টাকা হলে 8400, মানে 8400 টাকা নিব এই চারটা ইউনিট। অরিজিনাল আছে, কয়েল পাল্টানো আছে। আর 8000 টাকাই নিব, 8400 টাকা না, 8000 টাকাই নিব। যে নেন ইনশাল্লাহ, স্ক্রিনে দেওয়ার নাম্বারটিতে ফোন করলেই হবে ইনশাল্লাহ। আচ্ছা, তারপর দেখতে পাচ্ছেন এই যে এখানে চারটা ইউনিট আছে টোয়া, এগুলা টোয়া, এটা হলো তিনটা হলো কফি, তিনটা কফি একটা অরিজিনাল, দাম 2000 টাকা করে, দাম 2000 টাকা করে। কিন্তু চকচকে একদম ফ্রেশ, দেখতেই পাচ্ছেন একদম ফ্রেশ এগুলা। তারপরে এই যেগুলা টোয়া, দাম হলো 1200 টাকা পিস করে, দাম 1200 টাকা করে। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই ইসরায়েলি পণ্য বয়কট করবেন। এই যে ইসরায়েল আজকে পরশু দিন গাও সিরিয়ার মধ্যে আক্রমণ করছে, আমাদের টাকা নিয়ে মনে করেন যে মুসলমানই মারতাছে, তো দিকে না, ইনশাল্লাহ ওদের পূর্ণ বয়কট করেন। আজকের মতো পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনারা আমার জন্য দোয়া করেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।